ভিউয়ার্স, আজকে এই মুহূর্তে যে word টি নিয়ে আলোচনা করব সে word টি প্রত্যেকটা ভাষায় ব্যবহৃত হয়। যদিও শব্দটি ইংরেজি, কিন্তু বাংলা বলেন, হিন্দি বলেন, উর্দু বলেন, ফার্সি বলেন, সবাই কিন্তু এই শব্দটি ব্যবহার করে থাকে। তো আজকে আমাদের বিষয় এই শব্দটি নিয়ে আলোচনা, Choice. Choice শব্দটির আসলে বাংলা অর্থ কী দাঁড়ায় এবং কী কী অর্থে এটি ব্যবহার করা হয়। শুরুতেই চয়েসের সংজ্ঞা দেখে নেওয়া যাক। চয়েসের সংজ্ঞায় প্রথম যে সংজ্ঞায় বলা হয়েছে সেখানে the act of selecting between two or more possibilities. আর দুই নম্বরে বলা হয়েছে a decision or selection made from a range of options. অর্থাৎ প্রথম অংশে বলা হয়েছে যে চয়েসটা হচ্ছে নির্বাচনের কাজ দুই অথবা অধিক অপশন থেকে, বিকল্প থেকে। এবং নাম্বার দুইতে বলা হয়েছে যে এটা একটা সিদ্ধান্ত গ্রহণের কাজ বা নির্বাচনের কাজ অনেকগুলো অপশন থেকে বা বিকল্প থেকে। এখন দেখুন, Choice সম্বন্ধে আমরা দুটা সেন্টেন্স পড়লে আমাদের ধারণা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। We have a choice between tea and coffee. তোমরা চা এবং কফির মধ্যে একটি বেছে নেওয়ার সুযোগ আছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে you have a choice between tea and coffee. এখানে লক্ষ্য করুন, টি এবং কফি দুইটা নাউন বা দুইটা পানীয়, এই দুইটার মধ্যে একটা বেছে নেওয়ার অপশন দেওয়া হয়েছে। নাম্বার টুতে দেখুন, she made the right choice by studying abroad. অর্থাৎ সে বিদেশে পড়ালেখা বা পড়ার সিদ্ধান্ত নিয়ে সঠিক পছন্দ করেছেন, এরকমটা নির্দেশ করা হয়েছে। তার মানে এখানে পছন্দ বা বাছাই করার বিষয়টি চলে আসছে। আপনারা চয়েসের বিকল্প হিসেবে বা সিনোনিম হিসেবে যে শব্দগুলো ব্যবহার করতে পারেন সেগুলো হচ্ছে selection, option, alternative, pick, preference, decision. অর্থাৎ কেউ যদি Choice শব্দটি ব্যবহার করতে না চান তাহলে আপনারা অবশ্যই selection, option, alternative, pick, preference অথবা ডিসিশন শব্দটি ব্যবহার করতে পারেন। এরপরে দেখুন, Choice শব্দের অ্যাকুরেট বাংলা বা অ্যাকচুয়াল বাংলা অর্থ কী। Choice শব্দের বাংলা অর্থ হচ্ছে নির্বাচন, পছন্দ অথবা বেছে নেওয়া। তবে মনে রাখবেন, Choice শব্দটির নাউন, এটা কিন্তু ভার্ব হিসেবে ব্যবহৃত হয় না। ভার্ব হিসেবে চুজ ব্যবহৃত হয়, সেটা আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ।